হাওয়াইথাং হাই স্কুলের সম্মানহানির চেষ্টায় লিপ্ত দুষ্ট চক্র, অভিভাবক সভায় মামলা দায়ের করার হুঁশিয়ারি। স্কুলের বিভিন্ন প্রধান শিক্ষক সহ চারজনের উপর মিথ্যা মামলার অভিযোগ খণ্ডন। ধলাই বিধানসভার নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন হাওয়াইথাং হাই স্কুলের প্রধান শিক্ষক সহ চারজনকে অভিযুক্ত করে লাইলাপুর পেট্রোল পোস্টে মামলা দায়ের করেন স্কুলেরই চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর মা। যেসব ছাত্রীটির মা উত্থাপন করেন যে মামলা দায়ের করেছেন তা স্কুল পরিচালনা সমিতির কর্মকর্তারা সহ অভিভাবকরা খণ্ডন করে বলেন, ছাত্রীর চুল খাটো করে কাঁটা নিয়ে ছাত্রীকে কেউ কিছু বলেনি, তাই সম্পূর্ণ অভিযোগ মিথ্যা। তারা বলেন, মামলার উল্লেখ করা হয়েছে যে গত 1 অক্টোবর 2024 ইংরেজি স্কুলে নাকি হিমানি রায়ের কন্যা পূর্ণিমা রায় স্কুলের অন্য ছাত্রের হাতে জখম হয়েছেন, কিন্তু ওই দিন স্কুলে উভয়ই অনুপস্থিত ছিল। ঘটনার পরবর্তী সময়ে ছাত্রীটি সুস্থ অবস্থায় স্কুলে আসছে। প্রায় এক মাস পর ছাত্রীর মা স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিং, স্কুল পরিচালনা সমিতির সভাপতি গৌতম কান্তি দাস সহ মোট চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। তারা বলেন, স্কুলে এমন ঘটনা ঘটেনি, স্কুলকে বদনাম করার জন্য এমন চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ তোলেন অভিভাবকরা। আজ অবধি স্কুলে এমন ঘটনা ঘটেনি। তাছাড়া মামলার পরবর্তী সময়ে স্কুল ছাত্রী পূর্ণিমা রায়ের মা হিমানি রায় সহ অন্যান্য অভিভাবকদের নিয়ে স্কুলে এক সভা অনুষ্ঠিত হয়। সেখানেই পূর্ণিমা রায়ের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা অভিভাবকরা বলেন। তবে তারা মামলা তুলে নেওয়ার জন্য বললে ছাত্রীর মাও তাতে সম্মতি জানান। কিন্তু পরের দিন পুনরায় ছাত্রীর মা স্কুলে তাকে মারধর, কাগজপত্র ছিনতাই, জোর করে কাগজে সই করার চেষ্টা চালানোর অভিযোগে পুনরায় আরেকটি মামলা দায়ের করেন। বিষয়টি নিয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। অবশেষে স্কুল পরিচালনা সমিতির কর্মকর্তারা সহ অভিভাবকরা ওই মহিলার উপর পাল্টা মামলা দায়ের করার সিদ্ধান্ত গ্রহণ করেন।
স্কুলের সভাপতি গৌতম কান্তি দাস। আমার কাছে গত নভেম্বর মাসের 9 তারিখ হিমানি রায় তার মেয়ে স্কুলত অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভাঙছে বা পা কিতা হয়েছে হয়েছে। আমি তারা কইয়া দিতাম যে এখন তো স্কুলের স্টাফ সব ব্যস্ত আছে, টেনের ফর্ম ফিল আপ চলে, ঠিক আছে 1 ঘন্টা 1.5 ঘন্টা বউ। এখন সঙ্গে সঙ্গে আমার কইয়া দিছেন ওটা না, এই তো বইমু ঠিক আছে, কিন্তু আমার মেয়ের দেখো 60-70 হাজার টাকা খরচ হইয়া আসছে, এটা তো অন্যরকম ব্যাপার। কার খেয়ে মারছে? বাবলা রায়ের মেয়ে। তাহলে বাবলাও তো লোকাল আছে, বাবলার লগে যোগাযোগ আমি করবো, করি আচ্ছা এটা একটা সমাধান হইব। তাহলে না সমাধান হইব মানে ওরকম করতে লাগবে, মেয়েটার দায়িত্ব তুমি সামলিলাম, আর না হইলে দেখো আমার 70,000 টাকা 60 থেকে 70 খরচ হইয়া যাচ্ছে, এটা একটা চিন্তাধারা করে। এটাও আবার বলছি না পয়সা লাগতো না, মেয়ের দায়িত্ব লইলাম। আমি ওই সময় বলছি যে দায়িত্ব তো লওয়া সম্ভব না, 60-70 হাজার টাকা দেওয়াও সম্ভব না। আচ্ছা তবুও আমি ছুটি হয়ে যাও 2-2:30টার পরে হেডমাস্টারও ব্যস্ত, তারা লগে যোগাযোগ করিয়া বাবলার লগে যোগাযোগ করবো, করিয়া বিকালে তোমার একটা আচ্ছা যেটা জানানি জানাই দিই। বিকাল দিকে তাই না আমার ফোন করছেন, ফোন করে বলছেন কিতা ব্যবস্থা হয়েছে। আমি বলছি না এটা তো এরকম কোনো ব্যবস্থা হয় না। স্কুলে খবর লইলাম, স্কুলে তারা বলছেন স্কুলে আইসে কাছে।
এটা অতটা এক্সট্রা তো আমি মাতিয়া লাভ নাই, প্রেসিডেন্ট ভিতরের খবর জানি আর না। এখন এটা তো আমার উপরে দিয়ে আটা লাগে, এখন উপরে দিয়ে আটটাই না বা অন্য কোন দিকে হাঁটিতা, এটা তো তোমার ব্যাপার। কিন্তু তুমি যেটা করা এটা বিচারের কোনো কথাবার্তা নাই। বিচার হইলে তো আমরা দেহপক্ষ বয়াইতাম, বয়াইয়া বিচার করতাম, একটা কিছু দেখতাম। পয়সা বা দায়িত্ব কোনোটাও আমরা লওয়া সম্ভব না। অতটুকু আমার লগে মিটিং রাখা হয়েছে আমরা স্কুলে 11 তারিখ। যোগাযোগ খবরের পরে গ্রামের কিছু মানুষ বা গার্জিয়ান যারা স্কুলের ছাত্র আছে, সব ছাত্ররা জানানি হয়েছে তোমরা মা বাবা সবলে কইবা স্কুল আওয়ার লাগে।
20 তারিখ। 20 তারিখে।
স্কুলও সব ছাত্র আইছে, গার্জিয়ান যারা আইছে, আবার পরে তো ডিটেলস আমরা কইলাম ওরকম ওরকম ব্যবহার, স্কুলের হেডমাস্টার বা স্কুলের স্টাফে তারা জানানি হয়েছে। কোয়ার পরে সবর ওটাও ডিসিশন হয়েছে, আচ্ছা স্কুল আউক আর না হোক, মেয়ে এটা তো আমরারও মেয়ে, তোমার মেয়ে যেটা আমরার মেয়েও সমান কথা। এখন অন্য দিক দেখিয়া লাভ নাই, ছোটো বাচ্চা, আমরা একটা সাহায্য করব। তুমি একটা কেস করছো, খবর পাইছি লাইলা বলে কেসটা উঠাইলাম। আর কেস উঠাই দিলে কমিটির থেকে 5-7 জন বা 10 জন আর স্কুলের স্টাফ আরও 2-3 জন মিলিয়ে আপনার বাড়িতে যাইমু, বাড়িতে গিয়ে বাচ্চাটারে দেখিয়া যেরকম ব্যবস্থা লাগে, যদি দরকার হয় আস্তা স্কুলও আমরা ছাত্র আছে 20 টাকা করে কালেকশন হইলেও 15-20 হাজার টাকা হয়ে যাব, মাস্টার আরও 5-6 হাজার টাকা দিলেও মোটামুটি যেটা উপযুক্ত যদি লাগে দেওয়া যাইব, ব্যবহার হইব। এখানে মিটিংও প্রায় লাস্ট টাইমে মানছে, মানার পরে পরের দিন কেস উঠানোর কথা, পরের দিন তো আর কেস উঠানো হয়েছে না। খবর পাইছে যে আবার দৌড়া, মানে আরও কেস উঠাবার লাগে, কিন্তু মানিয়া গেছে পুরোপুরি, ঠিক আছে। আর মিটিংও এখানে প্রায় 125 থেকে 30 জন মানুষ প্রেজেন্ট আসলো। এখানে হেডমাস্টারে বা অন্য কেউ তার মিটিংয়ের কাগজপত্র যে ছিনাইয়া নিছেন, হারাই নিছেন, ফালাই দিছেন, ধাক্কা ধাক্কি করছেন, এরকম কোনো ঘটনা স্কুল হয়েছে।
সম্পূর্ণ মিথ্যা।
আর মিটিং যেটা হয়েছে হেডমাস্টারের বাড়ি দোলাই মিটিং হয়েছে, হাওয়াইতাম এই এরিয়ার মিটিং, গার্জিয়ান তো সব এই এরিয়ার গার্জিয়ানরা আজকেও যেরকম মিটিং আইছেন, গতদিনও ওরকম মিটিং আইছে। গার্জিয়ান তো কোনো পক্ষ লইবার কোনো কথা নাই, গার্জিয়ান তো সব প্রেজেন্ট, আজকেও এখানে প্রেজেন্ট আছে। কিন্তু পরে দেখছি মিডিয়াত কিটা তার ওখান থেকে জুড়ে রেকর্ডপত্র লওয়া হয়ে গেছে, ছিনাইয়া নেওয়া হয়েছে, ধাক্কা ধাক্কি করা হয়েছে দুইজন ছেলের মাধ্যমে। কোনো ছেলে এইরকম কোনো ঘটনা স্কুলে ঘটছে ছেলের মাধ্যমে গেছে। আর আমার প্রথম প্রশ্ন হলো, আমার যেটা কোয়া হয়েছে আমি তো আগে কইছি, আমার কাছে তো আর কিছু করার আসলো না। 50-60 হাজার টাকা, 70 হাজার টাকা দিতাম বা দায়িত্ব দিতাম, কোনোটাও তো সম্ভব না।
গার্জিয়ান সব তো সাক্ষী আসলাম মিটিং হতে। মিটিংয়ে তো ওরকম ডিসিশন হয়েছে, কেস উঠাই নিতা। উঠানোর পরে আমরা যাইমু, গিয়া দেখিয়া যেটা সাহায্য লাগে আমরা করবো। আর স্কুল থেকে আরও খবর পাইছি পরে এই ঘটনা সম্পূর্ণ মানে মিথ্যা। স্কুলও আইসেও না। এই 1 তারিখ ঘটনা কেস দেওয়া, 1 তারিখের 3-4 দিন আগে থেকে, 1 তারিখ থেকে আরও এক সপ্তাহ পর পর্যন্ত স্কুলও আইসে না ছাত্র। ছাত্র আরেকটা দেখছি মোবাইল মিডিয়া সাক্ষী দিছে যে আমি দেখছি এই ছাত্র গুয়াহাটিতে ভোট আইছে স্কুল, ছাত্র স্কুলও আয় না। আমি আরেকজন প্রণয় দাস আউই তার বাড়িতে গিয়া খবর করলাম যে স্কুলে যায় না কেন, স্কুলে আনা হয়েছে, 2-3 দিন আইছে, এরপরে কয়েকদিন মাঝে মধ্যে আইছে। এই ছাত্র এমনিও রেগুলার আয় না স্কুল, আর তো কোনো ছাত্র যাইছে না। আরেকটা খবর আমি আজকে স্কুলে লইছি মোবাইলে দেখিয়া যে চুল কাটার ব্যাপার। আজকে আমি কয়েক ক্লাসও জিগাইছি, তোমরা ক্যাপ্টেন আছো নি? কোনো কোনো দুই এক ক্লাসও কইছেন ক্যাপ্টেন আছে। তোমরা ক্যাপ্টেনরা কিছু চুল কাটা বা বাটি এরকম কিছু কইসলা নি কোনো মাস্টারে? কইছে না। আর আমারও জানা মেয়েরা চুল কাটা নিয়া কোনোদিনও কেউ কিছু হয় না। ছেলেরা আর একটু লম্বা লম্বা হইলে কোয়া হয় ওটা ঠিক করিয়া আইও বা সুন্দর করে কাটিয়ে আইও, কিন্তু মেয়েরা চুল কাটা কিছু হয় হয়তো ফিতাদি বান্ধে লাগে এটা সুন্দর করে আবার লাগে কোয়া হয়, আর তো এক্সট্রা কিছু হয়।
তারা যেটা।